রংপুরে কোনো ক্যাডেট কোচিং আছে? সারা বাংলাদেশে কোনো ক্যাডেট কোচিং আছে? কোন সে কোচিং?
আমার মেয়ে আজকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এটা আমাদের জন্য খুব খুশি সংবাদ, কারণ আমার মেয়ে অনেক পরিশ্রম করেছে, কিন্তু অনেক কষ্ট করেছে পড়াশোনার ক্ষেত্রে। কিন্তু আমারও একটা ইচ্ছা ছিল খুব ছোটোবেলা থেকে যে ওকে আমি ক্যাডেট করাবো, ক্যাডেট কোচিং করাবো, কিন্তু ওর একা পক্ষে তো সম্ভব না। অবশ্যই এই আরসিসি সহযোগিতা ছাড়া সম্ভব হতো না। শিক্ষকেরা অনেক ভালো ছিল, অনেক সহযোগিতা করছিল পড়াশোনা সব দিক দিয়ে।
আমি পঞ্চগড় জেলা থেকে মোহাম্মদ মাহবুব আলম প্রধান। আমার ছেলে মুনতাসির আন্নাফি হামিম এই আরসিসি কোচিং সেন্টার অর্থাৎ রংপুর ক্যাডেট কোচিং সেন্টার থেকে এক বছর পরিশ্রম করে এই যে নাহিদ স্যারের তত্ত্বাবধানে অত্যন্ত আন্তরিকতার সহিত এই বাচ্চাদের যে দেখভাল করেছে এবং আজ তার জন্য আজকে কিন্তু এই মুনতাসির আন্নাফি আমার ছেলের হামিম সাফল্য।
আরসিসি ক্যাডেট কোচিং থেকে 2026 সালের ক্যাডেট ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো সার্বিক দিক থেকে এই ক্যাডেট কোচিংয়ের যে তত্ত্বাবধান, তাদের মেন্টরিং, তাদের অ্যাডভাইস সব কিছু মিলেই উপযোগী হওয়ার মতো তারা চেষ্টা করছে, আমার সন্তানও চেষ্টা করছে। এজন্য আমি এই আমার মেয়ের সফলতার পাশাপাশি এই আরসিসি কোচিং সেন্টারেরও ভবিষ্যৎ সফলতা কামনা করছি।
হচ্ছে যে আমাদের রংপুর ক্যাডেট কোচিংয়ের একজন শিক্ষক নাহিদ স্যার, তিনি আমাদের অনেক ভালোবাসা দিয়েছেন। শেষ মুহূর্তে আমাদের অনেক ভালো করে পড়িয়েছেন, আমাদের লিখতে শিখিয়েছেন কীভাবে পরীক্ষার খাতায় লিখতে হবে। এভাবে আমরা সাফল্য পেয়েছি আজকে।
আমি রংপুর ক্যাডেট কোচিং থেকে পরীক্ষা দিয়েছি এবার ক্যাডেটে। আমার ইন্ডেক্স নম্বর হলো 2062000132। ভালো লেগেছে, কোশ্চেনগুলো মোটামুটি সব ইজি ছিল। নাহিদ স্যার যেভাবে পড়িয়েছেন ওগুলোর মধ্যে কমন পেয়েছি। তারা আমাদেরকে শিখিয়েছেন কীভাবে কোশ্চেনগুলো সলভ করতে হবে, কীভাবে আমরা কোন জিনিসটা কীভাবে পড়বো।
আমার এই সাফল্যের পিছনে রংপুর ক্যাডেট কোচিংয়ের অনেক বড় একটি অবদান রয়েছে। রংপুর ক্যাডেট কোচিং আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে আমাদের পড়াশোনার টেক কেয়ার করতো, আমরা কীরকম করছি আমাদেরকে ফিডব্যাক দিত অ্যান্ড আমাদের এইসব কিছুই।
আমার নাম মুমতাহিনা রাফিয়া। আমি 2025-26 শিক্ষাবর্ষে ক্যাডেট কলেজ লিখিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার ক্যাডেট ইন্ডেক্স 206300263। আমি রংপুর ক্যাডেট কোচিংয়ের একজন অনাবাসিক শিক্ষার্থী। আমার এই সাফল্যের পিছনে রংপুর ক্যাডেট কোচিংয়ের অবদান অনেক।
আমার নাম তাসিন বিল্লাহ। আমার ক্যাডেট ইন্ডেক্স হচ্ছে 1063000097। আমি রংপুর ক্যাডেট কোচিং থেকে ডে কেয়ারে ক্যাডেট কোচিং করেছি।
আমার এই সাফল্যের পিছনে আমি ক্যাডেট কলেজ অ্যাডমিশন টেস্টে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি।
আমাদের 2025-26 শিক্ষাবর্ষের লিখিত পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে। আমরা মহান রাব্বুল আলমের কাছে কৃতজ্ঞ, যার অপার কৃপায় আমাদের শিক্ষার্থীরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আপনারা সবাই জানেন যে আমাদের আবাসিক অনাবাসিক ডে কেয়ার আছে। আমাদের সৈয়দপুর শাখা, দিনাজপুর শাখা, নোয়াখালী শাখা, ঢাকা শাখা এবং অনলাইন ব্যাচের অসংখ্য স্টুডেন্ট চান্স পেয়েছে, যাদের রেজাল্টের জন্য আমরা অধীর আগ্রহে বসে থাকি। তারা আমাদের আজকে মুখ উজ্জ্বল করেছে। এজন্য আরসিসি শিক্ষা পরিবারের সবাই তাদের কাছে কৃতজ্ঞ, সবাই তাদের জন্য দোয়া রাখবেন। যে আমাদের আপনারা সবাই জানেন রংপুর ক্যাডেট কোচিং, ক্যাডেট কোচিং পরিবারের ক্যাডেট কোচিং জগতে একটা অনেক বড় একটা প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সততা ও দৃঢ়তার সঙ্গে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে আমরা আরও প্রস্তুত করার জন্য পঞ্চম শ্রেণী থেকে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাকে চালু করেছি, যাতে তারা প্রি ক্যাডেট থেকেই এই ক্যাডেটের যাত্রাটাকে হচ্ছে উপভোগ করতে পারে এবং চ্যালেঞ্জটাকে মোকাবেলা করতে পারে। অবশ্যই এই প্রি ক্যাডেট থেকে যদি কোনো বাচ্চা পড়াশোনা শুরু করে দেয়, শিক্ষার্থী শুরু করে, তাহলে তাকে আমরা আমাদের জায়গায় প্রস্তুত করতে গিয়ে আমরা সহজে প্রস্তুত করতে পারি।